নমস্কার, আবার আমরা উপস্থিত হলাম আমাদের আজ পঁয়ষট্টিতম পর্বে। এই পর্বের একটা বিশেষ আকর্ষণ আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, ত্রিতাল লহরা। দেখো, ত্রিতাল লহরা বিভিন্নভাবে বিভিন্ন বোল নিয়ে বিভিন্ন সময় নিয়ে বাজানো হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে সময়টাকে বেঁধে দেওয়া হয়। ত্রিতাল লহরা বাজানোর ক্ষেত্রে যে সমস্ত মূল বিষয়গুলির উপর লক্ষ্য রাখতে হয় সেগুলো হলো, আমি বলি, তোমরা মন দিয়ে শুনবে। প্রথমে ত্রিতাল বোলটিকে ঠায় লয়ে বাজিয়ে ওই লয়ে একটা রেলা, যে কোনো রেলা, তোমাদের খুব পরিচিত কোনো রেলা, এক থেকে পাঁচ ছ নম্বর পর্যন্ত সুন্দর করে বাজিয়ে তারপর আবার ত্রিতালে তেহাই দিয়ে চলে এলে। তেহাই বাজানোর পর আবার ত্রিতাল বোলটিকে তুমি দ্বিগুণ লয়ে বাজিয়ে তোমার জানা কোনো কায়দা এক থেকে ছ নম্বর পর্যন্ত সুন্দরভাবে বাজাবে। বাজানোর পর তেহাই বাজিয়ে আবার ত্রিতালে ফিরে আসতে হবে। তারপর ত্রিতালটি চারগুণ লয়ে বাজিয়ে একটা সুন্দর টুকরা বাজাতে হবে। টুকরা বাজানোর পর একটা চক্রধার তেহাই বাজাতে হবে। বাজানোর পর আমি যে বোলটি এখন তোমাদেরকে দেখাতে চলেছি সেইটা দিয়ে, সেই তেহাইটাকে দিয়ে তোমরা ত্রিতাল লহরাটাকে শেষ করবে। তা চলো দেখা যাক আমাদের সেই শেষ মুহূর্তটা। তাহলে তোমাদের ত্রিতাল লহরা কীভাবে বাজাতে হয় আমি একটু আগে বললাম। এবারে আমি কিভাবে ফিনিশিং করতে হয় তেহাই দিয়ে, ওইগুলো বাজানোর পর দেখো এইটা দিয়ে ফিনিশিং। ধিন্না কেটে তাকা তিন না কেটে তাকা তিন না না কেটে তাকা তিন না না কেটে তাকা ধিন্না কেটে তাকা তিন না কেটে তাকা তিন না না কেটে তাকা তিন না না কেটে তাকা ধিন্না কেটে তাকা তিন না কেটে তাকা ধা ধিন্না কেটে তাকা তিন না কেটে তাকা ধা ধিন্না কেটে তাকা তিন না কেটে তাকা ধিন্না কেটে তাকা তিন না কেটে তাকা ধা ধিন্না কেটে তাকা তিন না কেটে তাকা ধা ধিন্না কেটে তাকা তিন না কেটে তাকা তিন না না কেটে তাকা তিন না না কেটে তাকা তিন না কেটে তাকা তিন না কেটে তাকা।
তাহলে আজ তোমাদেরকে আমি দেখালাম ত্রিতাল লহরা কিভাবে তেহাই দিয়ে বোলটাকে শেষ করতে হয়। তাহলে আজ এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। নমস্কার।